ভিউয়ার্স, একাধিক আলোড়ন সৃষ্টি করা গান দিয়ে দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজন। এই সিজনের নতুন গানগুলো এরই মধ্যে আলোচনায় চলে এসেছে। এবার এতে যুক্ত হয়েছেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী habib wahid। তাজিকিস্তানের গায়িকা mehrnigori rustam-এর সঙ্গে তিনি হাজির হয়েছেন নতুন গান moha jadu নিয়ে। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়ে গানটির ভিউ একুশ লাখ ছাড়িয়ে গেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে।
পঁচিশ সেপ্টেম্বর কোক স্টুডিও বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে moha jadu গানটি। এটি মূলত হাবিবের দুই হাজার ছয় সালের আলোচিত অ্যালবাম শোনো থেকে নেয়া জনপ্রিয় গান জাদুর নতুন ফিউশন সংস্করণ। বাংলা ও ফার্সি দুই ভাষার সংমিশ্রণে এই গান একেবারে নতুন আঙ্গিকে শোনা যাচ্ছে এখন। গানটির পুরো ভিডিও প্রকাশের আগে কোক স্টুডিওর পক্ষ থেকে একটি তেরো সেকেন্ডের প্রোমো ভিডিও শেয়ার করা হয়েছে। এদিকে সেখানে ক্যাপশনে লেখা হয়েছে, moha jadu এনেছে ভালোবাসার এক নতুন বিট। বাংলা আর ফার্সির মিষ্টি ছন্দে habib wahid ও mehrnigori rustam-এর কণ্ঠে অনুভব করুন এক অদ্ভুত জাদুর জগৎ। এবার অনলাইনে প্রকাশ পেয়েছে গানটির পুরো ভিডিও। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়ে গানটির ভিউ একুশ লাখ ছাড়িয়ে গেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।